আজকে PHD সংক্রান্ত কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট এবং তোমাদের এই জিনিসটা সম্পর্কে বোঝা এবং জানাটা কিন্তু ভীষণভাবে দরকার। প্রথমেই বলে রাখি যে PHD যখন তোমার ইন্টেনশান থাকবে করার, শুধুমাত্র কিন্তু পিএইচডিটা যাতে ভালোভাবে করতে পারছো এটার উপর কিন্তু ফোকাস করো। কেন বলছি, এটার সাথে কি কি লিঙ্কগুলো যুক্ত আছে। তুমি যে ধরো তুমি সেন্ট্রাল UNIVERSITY হোক বা স্টেট UNIVERSITY, যেখান থেকে তুমি পিএইচডিটা করছো, সেই পিএইচডিটা যখন করছো তখন কিন্তু তোমার একটা জিনিস ফোকাস রয়েছে, যার আন্ডারে করছো সেই PHD গাইডের সুপারভিশন, তার হাতে অনেকটাই নির্ভর করে তোমার পিএইচডির full process, ultimate paper submission পর্যন্ত, ফাইনাল থিসিস সাবমিশন পর্যন্ত কিন্তু এটা কিন্তু নির্ভর করে। এবার PHD করার সময় যখন তুমি এই জায়গাটাকে স্টেপ বাই স্টেপ উঠছো, এই বিষয় সম্পর্কে জানছো, বুঝছো, তখন কিন্তু তোমার মধ্যে একটা বলতে পারো নেগলিজেন্স আসতে পারে যে আমি এই পিএইচডিটা করছি, এই পিএইচডিটার আলটিমেটলি উদ্দেশ্য কী হবে, আমি কি আদৌ চাকরি পাবো কি না, এই রকম কিন্তু মানুষের মধ্যে দ্বিধা থাকে। যদি তোমার মধ্যে এই রকম ইন্টেনশন আসে, আমি বলবো দু নৌকায় কখনো পা দিয়ে কিন্তু চলাটা খুব মুশকিল। এদিকে তোমার বন্ধুরা কম্বাইন্ড পড়ছে, তখন তোমাকে ডাকছে, এবং তুমি একটা বন্ধু যদি মনে হয় কথার কথা কেউ ব্যাংকে চাকরি পেয়ে গেল, তুমি তখন স্টিল now পড়াশুনো করছো। এটা হয় PHD যখন তুমি আসছো, এই সিচুয়েশনগুলো তুমিও ফেস করবে, তাহলে আমি কেন ভুল করলাম না, তো এই রকম কিন্তু রিপারকেশনগুলো হয়, অথচ তুমি PHD ছাড়তে পারছো না। এই সময় তোমার যেটা মাইন্ডসেটে রাখতে হবে, এক হচ্ছে আমি আমার এই জায়গাটা অ্যাচিভ করেছি, হয়তো আমি এই পিএইচডির দিকে এসেছি বা পিএইচডির লাইনে এসেছি, আমি তো এটা যেহেতু ছাড়তে পারবো না, তাই আমাকে এই লাইনটা নিয়ে কিন্তু পড়ে থাকতে হবে। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে দরকার, কারণ এই লাইনটা নিয়ে যদি তুমি সঠিকভাবে পড়ে না থাকো, তাহলে কিন্তু তুমি আলটিমেট তোমার যে গোল, সেই গোলটা কিন্তু অ্যাচিভ করতে ভীষণভাবে প্রবলেম ক্রিয়েট করবে। এবং গোলটা অ্যাচিভ করার সাথে সাথে তুমি যখনই এই জিনিসটার উপর ফোকাস না করে তুমি যখন কাজ করতে থাকবে, তখন সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। কারণ তোমার এই জায়গাটা আলটিমেটলি যে গোলটা যখন তুমি ফাইনাল অ্যাচিভমেন্টটা করতে পারবে না, সেই জায়গাটার রেসপেক্টে কিন্তু তোমাকে হিউজ পরিমাণে নির্ভর করতে হবে যে আলটিমেট তোমার গোল বা ফোকাস কী। তো সুতরাং যে কাজগুলো করছো বা যে জায়গাগুলো অ্যাচিভ করার চেষ্টা করছো তার উপর বেস করে, তার উপর নির্ভর করে তোমায় কিন্তু ফাইনাল যে অ্যাচিভমেন্ট সেটা যেহেতু করতে হবে, এই জন্যে সেইটার উপর ফোকাস করাটা কিন্তু ভীষণভাবে দরকার। আদারওয়াইজ ফোকাস যদি চেঞ্জ হয়ে যায়, ফোকাস করার পদ্ধতি যদি চেঞ্জ হয়ে যায়, তাহলে তখন সেই ফোকাসটা কিন্তু আর ফোকাস থাকে না। সেই জন্য কী রকমভাবে ফোকাস করবে, কেমনভাবে ফোকাস করবে, এই জিনিসটাকে যদি খুব ভালোভাবে, খুব সঠিকভাবে তুমি যদি বোঝো, সেই উপর যদি কাজ করে থাকো, তোমার কিন্তু ভালো হবে, তোমার কিন্তু আলটিমেট যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু ধরতে পারবে। এবং সেই রকম বেস করে তুমি যদি সঠিকভাবে যে পদ্ধতি অনুসারে পড়াশুনো করছো সেই পদ্ধতি অনুসারে পরামর্শ করে থাকো, এবং তাহলে কিন্তু তুমি আলটিমেট যে তোমার ফাইনাল সিলেকশান সেই সিলেকশানকে কিন্তু পাবে। এবং এর সাথে তোমাকে গুরুত্বপূর্ণভাবে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইন ডিটেলস পেপার পাবলিকেশন। কারণ paper publication is very important for getting assistant professorship job. কারণ গেস্ট হোক, স্যাক্ট হোক বা ফুল টাইমার ASSISTANT PROFESSOR হোক, যারা যারা সিলেকশান পাচ্ছে তারা কিন্তু এই বিষয়গুলোর উপর ভীষণভাবে কনসেন্ট্রেশন করে, ভীষণভাবে ফোকাস করে। তো সেই জন্য এই জিনিসটাকে খুব সুন্দরভাবে, খুব ভালো করে তুমি যদি বুঝে আলটিমেটলি তুমি যদি ক্লাস করতে থাকো বা তুমি যদি এর উপর বেস করে তুমি যদি সামনের দিকে এগোতে থাকো, তাহলে কিন্তু ভীষণভাবে এটা কিন্তু হেল্পফুল হবে। তো এই জন্য খুব মন দিয়ে প্রিপারেশান নাও, এখন থেকে স্টেপ বাই স্টেপ পড়ো, সেইটার উপর তুমি যদি কাজ করো তাহলে কিন্তু হবে। আদারওয়াইজ কোনো দিকে কিন্তু তুমি সঠিকভাবে এগোতে পারবে না এবং এর ফলে কিন্তু তুমি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবে। তো কিপ গোয়িং, এই রকমভাবে প্র্যাকটিস করো, ভীষণভাবে তোমার উপকার হবে।